চলো গাইস দেখো আমরা এখানে আখ ভাঙতে যাচ্ছি একটা,
अभी मजा आएगा ना भिड़ो।
কিন্তু কিছু নেই তো, কি দিয়ে ভাঙবি?
হাত দিয়ে পটাশ করে ভেঙে নে।
ভাঙ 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 গিয়ে
ভাঙ, আমি ক্যামেরা ধরছি।
কেমন করে ভাঙবো?
আরে এরকম করে ধরে ফট করে ভেঙে নে, তুই নিচ থেকে ভাঙ ভাঙ ভাঙ, টেনে নে, ফট করে টেনে নে। এই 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 তো গাইস, আমরা এখন আখ গাছটা ভেঙে নিয়েছি, ঠিক আছে? আমাদের কিন্তু মেনলি আখটা ভাঙা হয়ে গেছে। এই দেখো পালিয়ে যাচ্ছে সে, আমি এখানে হাঁটতে পারছি না, এটা আদৌ জানি না কিন্তু কার জমি, ঠিক আছে? পটাশ করে ভেঙে নিয়েছি, তাও কম ভেঙেছি। বিকালবেলা এসে না ফরফর করে সব কিছু ভেঙে নিয়ে চলে যাবে। অনেকেই বলতে পারো আমরা ছিটিয়াল আছি। ওই ভাই
এদিকে আয়।
কিছু রাস্তাটা আমার একটু সিধে মনে হচ্ছে না। দেখো গাইস, ওই দেখো সেই ওরা দূরে কিন্তু চলে গেছে।
এই দেখো গাইস মোটা আখ পুরো, এই দেখো মোটা আখ পুরো হাইব্রিড মারা।
দেখো গাইস ভেঙে নিচ্ছে আরেকটু থেকে ওরা নিচে যাচ্ছে শুধু, কিন্তু ওদের ব্যবহার এতটাই ভালো, এতটাই ভালো।
ভাই দেখো তোমরা হয়তো সাঁওতাল দিতে খারাপ ভাবতে পারো, কারণ ওরা অনেক রকম কিছু খায়, কিন্তু বেশ যে মেন কথাটা হচ্ছে ওরা মন থেকে অনেকই ভালো।
আমরা
এবং কেউ যদি গ্রামের দিকে থাকো বা সাঁওতাল দেখো, তাহলে ওদের সাথে মিশবে, ওদের সাথে কথা বলবে, ঠিক আছে? ওদের বাইরের রূপটাকে রেখে জাজ করার কোনো দরকার নেই। ভেতরে সাঁওতাল বলে অন্য নিচু জাতির বলে কোনো কিছু না, কোনো কিছু না, ঠিক আছে? ওরা এই নিচু জাতির হতেই পারে, অনেকই নিচু জাতির মানুষ আছে, কিন্তু তাই বলে কোনো নিচু জাতির মানুষকে এরকমভাবে অপমান করবে না, ঠিক আছে? আর সাঁওতালদেরও মনও ভালো হয়।
আজকে কিন্তু দশহরার ভিডিওটা তোমরা এই
তোমাদেরকে একেবারে গোয়াল বাড়ি গিয়ে গোয়াল,
নবান্নের ভিডিওটা কিন্তু তোমরা সবাই দেখবে, ঠিক আছে?
ঠিক আছে,
কারণ আজকে একটা ধামাকা ডিজে হবে, তার মধ্যে এখন তাসা বেরোবে, তাসা মানে ওই জলসা টাইপের ব্যান্ড পার্টি, তারপরে রাত্রিবেলা।
একেবারে আখটা কেটে তোমাদের খেয়ে দেখাবো কেমন টেস্ট। চল।
Chotokhato.